আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর জন্য একটি গুরুত্বপূর্ণ রচনা হলো শ্রেষ্ঠ বাঙালি বিদ্যাসাগর। এই রচনাটি অন্যভাবেও লেখা যায়, যেমন তোমার প্রিয় মহাপুরুষ, এটা যদি দেয় বিদ্যাসাগর রচনাটি লিখতে পারবে, কিংবা একজন শ্রেষ্ঠ বাঙালি এই রচনাটি দিলেও তোমরা বিদ্যাসাগর রচনাটি লিখতে পারবে। রচনাটি অত্যন্ত সোজা ভাষায় লেখা, যাতে অত্যন্ত দুর্বল ছাত্ররাও এই রচনাটি পড়ে মনে রাখতে পারে। দেখো ভূমিকা। আমাদের দেশে অনেক মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, তাদের মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদের মধ্যে অন্যতম। এখানে তাদের মধ্যে কথাটা দুবার লেখা হয়ে গেছে, তোমরা তাদের মধ্যে কথাটা একবার লিখবে। সমাজের প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে তিনি সমাজের মানুষের মুখে হাসি ফুটিয়েছিলেন এবং সমাজকে নবজীবন দান করেছিলেন। শিক্ষাবিস্তার, সমাজসেবা, সমাজ সংস্কার এবং দৃঢ় চরিত্রের জন্য তিনি বাঙালি তথা ভারতবাসীর কাছে একজন আদর্শ মানুষ হিসেবে পরিচিত। জন্ম, বংশ পরিচয় ও শিক্ষা। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম, এখানে বাবার নাম না লিখে পিতার নামও লিখতে পারো। বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম ভগবতী দেবী। তার প্রথম শিক্ষা শুরু হয় গ্রামের চতুষ্পাঠীতে। তার বাবার সঙ্গে পায়ে হেঁটে কলকাতায় আসেন। তারপর বাবার সঙ্গে পায়ে হেঁটে কলকাতায় আসেন। তিনি কলকাতায় সংস্কৃত কলেজে ভর্তি হন। তার অসাধারণ বুদ্ধি প্রতিভার জন্য তিনি প্রতি বছর পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছেন এবং বৃত্তি লাভ করেছেন। বিভিন্ন শাস্ত্রে তার অসাধারণ পাণ্ডিত্যের জন্য তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেছেন। কর্মজীবন। তার কর্মজীবন শুরু হয় সংস্কৃত কলেজের শিক্ষা শেষ করার পর। প্রথমে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপক হিসেবে নিযুক্ত হন, পরে সংস্কৃত কলেজে যোগদান করেন। পরবর্তীতে তিনি এই কলেজের অধ্যক্ষ হন এবং তিনি বৃহত্তর এরপর তিনি বৃহত্তর কর্মক্ষেত্রে প্রবেশ করেন। সমাজ সংস্কার। বিদ্যাসাগর ছিলেন একজন সমাজ সংস্কারক। তিনি বিধবা বিবাহ আন্দোলন শুরু করেন। বিধবা বিবাহ প্রবর্তন করতে গিয়ে তাকে প্রবল বাধার সম্মুখীন হতে হয়। অবশেষে আঠারোশো তিপান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন প্রণীত হয়। বাল্যবিবাহ বন্ধ করা তার জীবনের অন্যতম কীর্তি। শিক্ষা বিস্তার। শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের দান অপরিসীম। তিনি শিক্ষা বিস্তারের জন্য বহু বিদ্যালয় স্থাপন করেছেন। শুধু ছেলেদের জন্যই নয়, তিনি মেয়েদের জন্য প্রায় পঁয়ত্রিশটি বিদ্যালয় স্থাপন করেন। তিনি বহু পুস্তক রচনা করেন, তার মধ্যে উল্লেখযোগ্য হল বর্ণপরিচয়, বোধোদয় ইত্যাদি। সাহিত্য কীর্তি। বাংলা সাহিত্য বিদ্যাসাগরের কাছে বিশেষভাবে ঋণী। তাকে বাংলা সাহিত্যের জনক বলা হয়। তিনি বাংলা গদ্যের প্রাণ বাংলা গদ্যের প্রাণ এনে দিয়েছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল শকুন্তলা, কথামালা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, বেতাল পঞ্চবিংশতি ইত্যাদি। চরিত্রের বিভিন্ন দিক। বিদ্যাসাগরের মতো সংগ্রামী চেতনা, অসাধারণ আত্মবিশ্বাস, তেজস্বিতা এদেশের মানুষের মধ্যে বিশেষ দেখা যায় না। তিনি ছিলেন পর দুঃখ কাতর। অপরের দুঃখে দুঃখ, অপরের দুঃখ কষ্ট দরিদ্র দেখে তিনি অস্থির হয়ে উঠতেন। তাই তিনি দয়ার সাগর নামে পরিচিত। তিনি ছিলেন একজন খাঁটি বাঙালি। শেষ কথা, আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে উনতিরিশে জুলাই এই মহামানবের মৃত্যু হয়। তার মৃত্যু শতবার্ষিকী শতবার্ষিকী অতিক্রান্ত হলেও তিনি বাঙালির হৃদয়ে চিরস্মরণীয় হয়ে আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও।